তথ্যমিত্রের আজকের এই পর্বে আমরা ইতিহাসের এমন কয়েকজন রহস্যময় ব্যক্তিত্বের কথা বলবো যা শুনে আপনি অভিভূত না হয়ে পারবেন না। আর আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ রইল আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার। তো চলুন বন্ধুরা শুরু করি। নাম্বার ওয়ান, ফ্রান্সের রাজা সপ্তদশ লুই ষোড়শ লুই এবং ম্যারি অ্যান্টোইনেটের পুত্র ছিলেন। তিনি ছিলেন ফরাসি বিপ্লবের গোলমালে ধরা একজন দুঃখজনক ব্যক্তিত্ব। সতেরোশো তিরানব্বই সালে তার পিতার মৃত্যুদণ্ডের পর তিনি খুব অল্প বয়সেই সিংহাসনে বসেন। তবে তার রাজত্ব ছিল খুবই স্বল্পস্থায়ী এবং রাজনৈতিক উত্থান ও সন্ত্রাসের রাজত্বের সময় তার শাসনকাল ছিল। সপ্তদশ লুইয়ের ভাগ্য রহস্য এবং অনুমানের বিষয় হিসাবে রয়ে গেছে, কারণ তিনি অস্পষ্ট পরিস্থিতিতে দশ বছর বয়সে বন্দী অবস্থায় মারা যান। তার বেঁচে থাকা এবং পরবর্তী জীবনের বিভিন্ন দাবি সত্ত্বেও সপ্তদশ লুইয়ের শেষের দিনের সত্য গল্পটি আজও অধরা থেকে যায়, যা ইতিহাসের সবচেয়ে রহস্যময় রাজকীয় ব্যক্তিত্বকে ঘিরে ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করে। নাম্বার টু, টুটেনখামেন, প্রাচীন মিশরের বালক ফেরাও, যিনি অল্প বয়সে সিংহাসনে আরোহণ করেছিলেন এবং আঠারোতম রাজবংশের সময় শাসন করেছিলেন। তার রাজত্ব ছিল সংক্ষিপ্ত, কিন্তু তার উত্তরাধিকার অমর হয়ে গিয়েছিল যখন উনিশশো বাইশ সালে Howard Carter Valley of the কিংসে তার অক্ষত সমাধি আবিষ্কার করেছিলেন। তার সোনালী মৃত্যুর মুখোশ এবং এর মধ্যে পাওয়া ধন সম্পদগুলি প্রাচীন মিশরীয় সংস্কৃতি শিল্পকলার অভূতপূর্ব অন্তর্দৃষ্টির পরিচয় দেয়। টুটেনখামেনের জীবন ও মৃত্যু রহস্যে আবৃত। পণ্ডিতরা তার অকাল মৃত্যুকে ঘিরে প্রাচীন মিশরের বৃহত্তর রাজনৈতিক পরিস্থিতি এবং তার ছোট রাজত্বের প্রভাব সম্পর্কে অনুমান করতে থাকেন। টুটেনখামেনের সমাধি এবং এর ধনসম্পদ ইতিহাসের অন্যতম আকর্ষণীয় সভ্যতার সম্পদ, শক্তি এবং কারুকার্যের প্রমাণ হিসাবে আজও দাঁড়িয়ে রয়েছে। নাম্বার থ্রি, রাজা তৃতীয় রিচার্ড, যিনি ইংল্যান্ডের শেষ প্ল্যান্টোজেনেট রাজা। চোদ্দশো তিরাশি থেকে চোদ্দশো পঁচাশি সালে বসওয়ার্থ ফিল্ডের যুদ্ধে তার মৃত্যুর আগে পর্যন্ত শাসন করেছিলেন তিনি। তার রাজত্ব ছিল বিতর্ক এবং ষড়যন্ত্রের দ্বারা চিহ্নিত। তার তরুণ ভাগনা প্রিন্সেসের অন্তর্ধানের অভিযোগ ছিল তারই ওপর। ভিলেন হিসেবে রিচার্ডের খ্যাতি টিউডর প্রচারের দ্বারা সুদৃঢ় হয়েছিল। কিছু ইতিহাসবিদরা মনে করেন তিনি একজন সক্ষম শাসক ছিলেন, যিনি সিংহাসনে তার সংক্ষিপ্ত সময়ে প্রগতিশীল সংস্কার বাস্তবায়ন করেছিলেন। দু হাজার বারো সালে লিসেস্টারে একটি পার্কিং লটের নিচে রিচার্ডের দেহাবশেষ আবিষ্কৃত হয়, যা তার জীবন, রাজত্ব এবং তার মৃত্যুর কারণ নিয়ে গবেষণার নতুন সুযোগ প্রদান করে। নাম্বার ফোর, কিং আর্থার, যিনি মধ্যযুগের ব্রিটেনের কিংবদন্তি ব্যক্তিত্ব, পৌরাণিক কাহিনী এবং লোককাহিনীতে নিমজ্জিত। মনে করা হয় যে তিনি ক্যামেলট শাসন করেছিলেন। তিনি তার মহৎ কাজের জন্য খুবই বিখ্যাত ছিলেন, যার মধ্যে রয়েছে রাউন্ড টেবিলের নাইটদের হোলি গ্রেলের সন্ধানে নেতৃত্ব দেওয়া এবং স্যাক্সন আক্রমণকারীদের বিরুদ্ধে তার বীরত্বপূর্ণ প্রতিরক্ষা। পণ্ডিতদের মধ্যে রাজা আর্থারের ঐতিহাসিক অস্তিত্ব নিয়ে বিতর্ক রয়েছে, কারণ তার জীবনের প্রথম লিখিত বিবরণ তার অনুমিত রাজত্বের কয়েক শতাব্দী পরে আবির্ভূত হয়েছিল। তার অস্তিত্বের চারপাশে অস্পষ্টতা থাকা সত্ত্বেও রাজা আর্থার এবং নাইটদের গল্প শতাব্দী ধরে টিকে রয়েছে। তাদের বীরত্ব, সম্মান এবং সত্য ও ন্যায়ের জন্য চিরন্তন অনুসন্ধানের থিম, যা দর্শকদের আজও বিমোহিত করে তোলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন।